এই নষ্ট নাফাক আছে, এর বাইরে বাইরে বা কর।
নাফাক কোনটা? হ্যাঁ, নাফাক কোনটা?
নাফাক একটা আছে বা আমি কই সেটা।
নাফাক কোনটা? বারো বারো না, সমস্যা হইব তো, বারো না।
এই রে বারো বারো।
মোট কয়জন আছো?
আমি তার সাথে একলই।
একলই নি? আচ্ছা, কিতা চাও তুমি? আমার রোগীয়ে তোমার কোনো ক্ষতি করছে নি?
না, কোনো ক্ষতি করছি না, তারা আমার ভালোবাসি।
তারে ভালোবাসো। তোমরা মোট কয়জন?
3666 জন।
3666 জন। আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে লাগছো?
কবরস্থান।
তোমার তান্ডে কেউ লাগাইয়া দিছে না নিজে নিজেই লাগছো তার লগে?
লাগাই দিছে।
লাগাইয়া দিছে। সে লাগাইয়া দিছে?
তার নাম কইতাম না আমি।
কেন কইতা না?
নাম কইলে আমার সাথে আমার মারা দিব।
সাথে তা মারি লিবনি। ইয়ারা কই?
এরা সৌদি আছে।
কোনান আছে?
সৌদি।
সৌদি। আচ্ছা আচ্ছা, এরারে ডাকো চাইনি একটু, অকলে ডাকো যে হুজুরে ডাকরা, তোমরা এই আজিরা দাও।
তারাই তো না এখন।
আইতো নাইনি?
না।
তোমার বয়স কত?
1060 বছর।
1060 বছর। আচ্ছা, তুমি এই রোগীর কিতা কিতা ক্ষতি করছো এতদিন ধরে?
তার কোনো ক্ষতি করছি না আমি। তার আমি ভালোবাসি, তার আগলা আগলাই রাখছি।
হ্যাঁ, তারা আগলে আগলে রাখছো, আসাও নি?
আচ্ছা, তার আমি ভালোবাসি বলে তার আগলা আগলাই রাখছি আমি।
হ্যাঁ, আচ্ছা, ওই যে ও রুগীরা জিনবুয়া তেরার হোক নাই তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আছো তার সাথে?
7 বছর।
7 বছর। খেয়ে ফাটাই যে তোমারে খসাই রোগীর আত্মীয় নি না দূরের মানুষ? যে ফাটাই যে কিন্তু রোগীর আত্মীয় হয় না দূরের মানুষ?
রোগীর আত্মীয়
রোগীর আত্মীয়। কেন ফাটাইছে?
ফাটাইছে তার মারে বলবার লাগে, তার মারে বলবার লাগে, কিন্তু আমি তার ভালোবাসি দেখে এগুলো কাজ করছি না।
হ্যাঁ, তার মারে বলবার লাগিয়া। তাহলে খিতা করছো তুমি?
তার আমি সবসময় আগলা আগলায় রাখছি।
তারা সবসময় আগলে আগলে রাখছো। আচ্ছা আচ্ছা, আর কিতা কিতা ক্ষতি করছো?
তার কোনো ক্ষতি করতে পারছি। এদিন হে অ্যাক্সিডেন্ট করছে, তার আমি মরার সত্যি বাসায় আনছি।
মরাফত থেকে বাঁচাই যাও। আর কিতা করছো?
তার অনেক উপকার করছি আমি।
হ্যাঁ, ও তারা নেই
এদিন তার কার বিয়া গেছে, তার লিয়ে গেলে কিনা খাল ভৈরবে, আমি তার বাসায় আনছি।
খেনি তো গিয়াছিল খাল বই রবে।
খাল ভৈরবে,
আচ্ছা, তাইলে তুমি
খালসান খাল ভৈরবে দুইটা চাইছিল তারা নিত কি, আমি তার বাসায় আনছি থেকে। আমি সবসময় তার বালা চাইছি,
আচ্ছা আচ্ছা, আর কিতা চাইছো?
সবসময় তার বালা চাইছি আমি।
সবসময় ভালো চাইছো। আর ক্ষতি কিতা কিতা করছো?
ক্ষতি তার কিচ্ছু করছি না আমি।
ক্ষতি কিচ্ছু করছো না।
না,
আচ্ছা আচ্ছা, তো তোমরা কি তার সবসময় তার সাথে থাকনি?
তারা তার সাথে থাকি না, তারা দূর থেকে আমরা আগলা আগলা রাখি।
দূর থেকে আগলে আগলে রাখো।
আচ্ছা আচ্ছা, বুঝতাম পারছি। কত বছর হয়েছে মোট?
বিদায় দে আমারে।
কেন বিদায় দিতাম?
বিদায় দে।
তোমারে তো বন্দি করছি, আটক করছি আল্লাহর হুকুমে। কেউ আইবনি এখন তোমারে বাঁচানি লেগিয়া?
বিদায় দে রে, বিদায় দে আমারে রে।
কেউ আইবনি এখন বাঁচানি লেগিয়া?
বিদায় দে আমারে।
হ্যাঁ, বিদায় দিতাম।
আমার বিদায় দে।
আচ্ছা আচ্ছা, বিদায় দেওয়ার লাগে আনছিনি। দেখো তোমার মাথা থেকে পা পর্যন্ত কিতাব অশান্তি আরম্ভ এখন।
আমারে বিদায় দেখতে লাগে। আমার বিদায় দে, আমার বিদায় দে রে, বিদায় দে।
সাতের গুড়ারে ডাক দে, ডাক দে।
এরা আইতো না, আইতো না এরা, আইতো না, আইতো না এরা, আইতো না,
আওয়া লাগবো, আওয়া লাগবো, আওয়া লাগবো। আমি কইছি আওয়া লাগবো।
আইতো না কইছি না, আনতাম নাই, আনতাম নাই।
এরা আনো, ডাকো, ডাকো কইছি, ডাকো,
খেলে রাখতাম, খেল লাগে।
ডাক। এরার লগে বোঝাপড়া করবো। এরা যেহেতু এত ভালো, ক্ষতি করে নাই, তাহলে বুঝতে সমস্যা কি? জবানবন্দি দিমু ওদের। ডাকো, ডাকতাছ? হ্যাঁ ডাকো। এক মুহূর্তের মধ্যে সবাই শরীরে নিয়ে আসো, সবাই শরীরে নিয়ে আসো দ্রুত।
তারা সৌদি আইতে সময় লাগবো,
আনো আনো, তাড়াতাড়ি আনো,
তার এনে কাজ আছে,
অসুবিধা নাই, ডাক দিলে আইব। তোর নাম কি? তা নাম কি?
কোয়া দিত নাই।
কেন খাওয়া যেত নাই? তুই বেটা না বেটি?
বেটি
বেটি নি। বয়স কত হয়েছিলে?
বারবার এক কথা জিজ্ঞাসা লাগে,
বারবার প্রয়োজনে জিগাইমু।
আগে কইছি না,
কি কইছত না? বয়স কত? আবার খ,
আগে কইছি না,
আগে কইছত। কত কইছিল আগে? বোঝার জন্য বলতেছি।
পারতাম নাই, কইতাম নাই, কইতাম নাই, কইতাম নাই।
কেন পারতে নাই? কেন কইতে নাই? কোয়া লাগবো।
আমি
তাহলে সাতের গুড়ারে নিয়ে আয়।
আনরাম, আমি সময় লাগবো, এরা সৌদি।
ডাক দে, ডাক দে, আও রে, আও, তাড়াতাড়ি আও। মোট কতজন হয়েছিল তারা?
3060 জন।
3760 জন।
হয়েছে।
কবিতা
সবাইকে বন্দি করে ফেলছি, সবাইকে আল্লাহর হুকুমে আমি কোরআন দিয়ে বন্দি করে ফেলছি। ইনশাআল্লাহ কোরআনের আইন অমান্য করে কেউ যেতে পারবে না। পরিচয় দাও, তোমরা কারা? কারা তোমরা?
পরিচয় দাও, কারা তোমরা, কথা বলো।
তোর জিজ্ঞেস দিত, তোর জিজ্ঞেস দিত কেনে?
হ্যাঁ, অবশ্যই দেখাইতে হইবে, নাইলে মারিলিমু।
তোর ক্ষমতা আছে,
কি খস তুই জানোস নি এই পর্যন্ত কত লাখ মারছি আমি?
তোর ক্ষমতা আছে, চিনিস না আমারে?
অবশ্যই আছে। আল্লাহ কোরআন দিয়ে মেরে ফেলবো। তোরা কি কোরআনের বড় নাকি?
আমি নিজে তো আল্লাহর কোরআন মানি।
মানুষ নেই তো, নিজে কোরআন মানুষ রুগীরা কষ্ট দিচ্ছিস কেন?
আমি কোন সময় কষ্ট, তারা সবসময় আমি একলাই রাখছি
তাইলে তো এগুলা হইবে, তোরা বিয়াদবি খরচ কেন? আমি তো তোদেরকে শাস্তি দিচ্ছি না। দিছিনি শাস্তি? ক শাস্তি দিছিনি?
না।
তাইলে ভদ্রভাবে কথা বলবে।
আচ্ছা কিতা জিগাইতে
কতদিন ধরে আসত তোরা সবাই?
আমরা সবাই না, একলা আছে খালি তার সাথে।
একলা আছে, আর বাকিরা কইতা খসরা
আমরা তাকে,
কইতা খস।
আমরা ঠিক ঠিকানা নাই, আমরা এক সময় একখানে থাকি।
আর যে তার লগে থাকে সে তোমরা কি হয়?
সে আমার নাতির ঘরে শুনতে হয়।
নাতির ঘরে শুনতি সর্বনাশ। বুঝতে পারছিস? সে ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। সে কি চায়?
সে চাই ছেলেটা ভালোবাসে।
সে ছেলেটা ভালোবাসে। তো সে এই মাইয়াটা অনেক বয়স্ক, এই সে ছেলেটা একদম কসমা, ছেলেটা তো বয়স কম, এটা বয়স, মেয়ের বয়স 1040।
আমরা তারে বুঝাইছি
হ্যাঁ,
এই বিষয়ে, আমি এটারে বুঝাইছি, শিমুল ড্যাম বুঝাইছি এই কথা। সে এটা বাদ দিলাইছে, সে দূর থেকে দেখে রাখে ঠিকই, কিন্তু তার কোনো ক্ষতি হইতে দেয় না।
শিমুল খে ভাই আনি।
মাইয়া ও যে তার সাথে যেটা আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে সে বুঝতে চায় না। তুমি তার গার্জিয়ান নাইনি?
গার্জিয়ান,
তো গার্জিয়ান তুমি তোমার এগুলো তুমি বুঝাই রাখো না এখানে।
আমি বুঝাই রাখছি, আমার কথা রাখছে,
এখন তো সে এই মাইয়াটা যখন তার শরীরে আয় তখন তার ক্ষতি হয়, সে উল্টাপাল্টা করে।
আমি বুঝাই রাখবো তারে, বুঝাইবো।
হ্যাঁ,
আমার কথা, আমার হুকুম আমার না অর্থ নাই।
আর আইবনি শরীর, তোমারে কিন্তু সম্মান করতেছি, ঠিক আছে?
আমি তো সম্মানের কারণে সম্মান সুন্দর ব্যবহার করতেছি
কবরস্থানে গেলে তারা আবার আগে হয়।
না, কোনো সমস্যাই তো নাই। এই যে এখনো যাক, কোনো সমস্যাই তো নাই না।
আর আইতো নাই তো। এই যে মূল লাইনটা তাবিজ কবজ দিছে, এটা তাবিজ কবজ আর আমরা রোগী শরীরে দেওয়াইতাম নাই, ঠিক আছে নি?
এটা ফালাই দাম, এটা কের তাবিজ, এটা কের তাবিজ, এটা কোন মূল্য দিছে, এটা কের তাবিজ, এটা
হ্যাঁ, এটা মধ্যে ফেলাও। তার কোনো বন্ডই মনে হয় দিছি,
আলম কবিরাজ।
খাই দিছে
আলম নেই বাইন্দা সিংহের, এটা বাটফার, এর আমি চিনি না।
বাটপার নি।
তাই আপনারা সাথে মাতলা।
সম্মান দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মারতে শিমুলের সাথে, আমার সাথে মারতে আসিল, তার ইতিহাস শুনলাম না আমি।
ইতিহাস গোটাইয়া চাল্লানে। হ্যাঁ,
যদি আমার সাথে মারতে আসিল দেখলাম তার কিতা করি আমি অবস্থা।
হ্যাঁ, ঘুমায় না রোগী, সারাটা রাত যায়, তো আমি চিন্তা করি।
আর রাইতে যায় মা খান্দে।
আচ্ছা আচ্ছা, যে মহিলা যেটা আছে তার সাথে আশিক, আমার সাথে কথা হোক, সামনে আও তুমি, তোমার গার্জিয়ান একটু না বিদায় লওয়া লাগতো না, আমি পরে বিদায় না, তোমরা থাকো, তুমি তাই থাকো, আমরা একটা পর্যায়ে যাই, গিয়া শেষ দেবো ইনশাল্লাহ।
আমি বিদায় লইলাই, আমি শিমুল পাঠাইলাম।
হ্যাঁ, শেষ করতে।
হ্যাঁ আসো, সামনে আও, সামনে আসো।
খুব শিমুল
তোমার নাম কি তা? শিমুল। আচ্ছা, তুমি থাকো কই? কই থাকো?
কবরস্থান
কবরস্থান। এই রোগী কি কোনো ক্ষতি করছে তোমার?
আমার কোনো ক্ষতি করছে না।
তাইলে তুমি হ্যাঁ বলো।
সে একদিন, বলি আমি, সে একদিন 7 বছর আগে কবরস্থানের এদিকে গেছিল, তার দিককে আমার ভালো লাগছে, তার আমি ভালোবাসি।
হুম, আচ্ছা, তারপরে?
তারপরে আমার গার্জিয়ান আমার বোঝাই গেছে যে তার কোনো ক্ষতি করতাম না, তার সাথে রাইতাম না। কিন্তু আমি আমার গার্জিয়ানকে একটা ক্ষতি করেছি যে আমি তারা ভালোবাসি, তার কোনো ক্ষতি করতাম না, আমি তার দূর থেকে দীক্ষা রাখবো।
আচ্ছা, তো এখন দূর থেকে দিকে রাখো না, কান্দা তো আও,
তার আমি দূর থেকে দীক্ষা রাখি।
দূর থেকে দিকে রাখো। তাইলে তুমি আসর করো ওখানে তার শরীর,
হ্যাঁ,
হ্যাঁ,
আসর আমি কোনদিন করলাম
তুমি কি ইচ্ছা করে করো না তোমার অনিচ্ছা হয়ে যায়?
না, আমি অনিচ্ছা না ইচ্ছা না, আমি তার সাথে আসর করছি না।
তুমি তো আসর করো, এই জন্য তো রোগীর সমস্যা, রোগী ঘুমায় না কেন?
ঘুমায় না
না না, আমি রুগী ঘুমায় না, তার ভিতরে অনেক কষ্ট আছে,
কি কষ্ট,
অনেক কষ্ট আছে তার ভিতরে।
কিতা কিতা কষ্ট আছে একটু কওছেন তুমি? তাই খাও, জোরে খাও।
তোমরা জানো নি কালকে রাইতের ঘটনা, রুগী যেছিল মরে যেত, আমি তার বাঁচাইছি।
হুম, হ্যাঁ খাও। রোগী মরে যেতে চাইছিল, কারণ
তার আটটা একবার দেখো আগুন দিয়ে ফুল দিয়েছিল,
কিতার লাগে।
না তো
হয় হয় অন্য আগুন দিয়ে পুরা তো। আর এইটা দেখছেন না নি?
না মা
ও দেখুন,
কিতার লাগে,
চাইছিলে কষ্ট চাইছিলে, কালকে চাইছিল মরে যেত,
এই দেখুন মাংসের টুকরা তোলা তো সারা।
তাহলে যদি মা নো কান্দে
হ্যাঁ,
তারা আমি বাঁচাইছি। ইয়ে কালকে ফার্স্ট লেখা মরে গেল না, তার আমি বাঁচাইছি।
কের কষ্ট, কিতার লাগে,
তার ভিতরে অনেক কষ্ট,
মা তো কষ্ট
কের কষ্ট,
তার কষ্ট দেখে আমার নিজেরও কষ্ট হয়।
তো হোসেন কিতা কষ্ট তার?
কের কষ্ট।
হ্যাঁ, তার মারে বেশি ভালোবাসে, কিন্তু তার মার লাইয়া কিচ্ছু করতে পারে না।
ভালো হয়ে চললে তো মা খুশি।
কিছু দেওয়া লাগতো না,
তার মা কই?
তার মা হই, ও ও তার মা।
আমি ভালো হয়ে চললে তো আমি খুশি।
তো হোসেন তোমরা কিতা হইতেছ?
তারে বিদেশ পাঠাইমু।
বিদেশ যাইতো
ভালো হইয়া চললে আমি খুশি।
ও না দিলেও খুশি।
তার ভিতরে একটা কষ্ট আছে,
কে কে
কি কষ্ট বলো তো?
তার বাপের লিয়া।
না বাপেরটা বলল দে, বাপে আমরা চিনে না, 20 বছর গেছি আমরা, এটা তাই লাভ নাই।
এটা বাদ দিলাইছি।
হ্যাঁ,
তার বাপ যে কোনদিন দেশ হয় রোগী তারে মারি লিব।
না তো রোগীর বিপদ হইব মারলে,
না তো রুগী মরবো, রুগী জেল খাবো,
রোগীর এমনি বড় একটা
হে কিতা করে না করে না, দূর থেকে সব আমি তার পাই।
না তো রোগীর এমনি বড় একটা বিপদ।
রুগীর বড় একটা বিপদ।
তো রোগীর যদি ওটা করে তো রোগীর বিপদ হইব না।
এখানে বলছো না সময় না, এসব বুজুর মুজুর হলে সবাতে ইনো খেলা একদিন বুঝরায়নি, এটার ফাইরানি।
রোগীর বাপে যদি তা করে আমরা লাগাতার নাই।
আমার এই বিদায় রাস্তা কেন লাগে?
না তো তার ভিতর থেকে ওটা যাইতে হইব।
তারও তো এটা যাইতে মা তো ওটা লাগে হুজুরের দ্বারা নিয়েছু ইয়ার আর ঘুমায় না,
চুপ থাক। এরা তো তোমার কেন লাগে?
হ্যাঁ, তোমরা মাতো কেন? আমি মাতমো পরে যদি ধরে গলাত টিকনি মারি
এই আমার চিনছো না তোমরা? রে
সাহেব আদবি করবাই।
এই নষ্ট নাফাক আছে, বাইরে বাইরে বা কর।
এ নাফাক কোনটা?
সব জায়গায় দে,
হ্যাঁ, নাফাক কোনটা?
নাফাক একটা আছে বা আমি কই সেটা।
নাফাক কোনটা? বারো বারো না, সমস্যা হইব তো, বারো না।
এই রে বারো বারো।
আচ্ছা বাড়ি যাবেন, বাড়ি যাবেন।
সবাই জায়গায় আমরা নিজের টাকা জায়গায় দেবো, সব জায়গায় দে, আমরা যাব।
আচ্ছা
ফাঁক পবিত্র ইয়া ইটা নানি ইটা আর কেউ নেই, আর কেউ নেই,
না
আমরা জায়গায় দে,
অসুবিধা নেই ছিল।
দে দে
এই ডরাইস না, তোর ক্ষতি করতাম না।
তো না
আর আইতা না তো তা শৈল
তার সাথে আমি কোনদিন আইসি না আর।
কোনোদিন আইসো না তো?
না, সত্যি আমরা জবান এক জবান, আমরা যারা না করি না করি।
সত্যি নি? আইন
রোগী যাতে ভালো হয়ে চলে ব্যবস্থা হবে না। যদি এক লাখ লাখ ঘুমায় আমার তার একটা ভালো লাগে।
সবই এক ইয়ে হইব, স্বাভাবিক হইব।
রোগীর ভিতরে অনেক কষ্ট আছে যে তোমরা বুঝতে না কেউ।
কষ্ট এটা রোগী বুঝলে তো কষ্ট থাকে না।
তোমরা তো তার হাসি খুশি মুখ দেখে মনে করো যে সুখী আছে, রাজ্যে এক লাখ লাখ কান দেই যে তোমরা কেউ দেখো নি।
এটা কালকে আত আস্তা ইয়ে করে লিখে ওইদিকে আনেন, এইটা ওইটা ওইটা এই দেখেন, দেখেন বিষয়টা হইতে কালকে আস্তা আগুন দিয়ে ফুইরা এখান ইয়া মাংস তুলে লিখে, ঠিক আছে?
রোগীর কোনো বাজে অভ্যাস আছে না তা
কালকে আত্মহত্যা করে দিতেছে। এটা ওই কোনাতে এইখানে দেন। বুঝছেন না বিষয়টা? আপনি এদিকে যান না।
রোগী মা যে আনন্দ
আমি কই
রোগীর কোনো বাজে অভ্যাস।
আছে।
না, রুগী তো ভালোভাবে চলে।
কিছু খায় না তো?
না, খায়, একটা জিনিস খায়।
কি খায়? নেশা করে নি রোগী?
না, নেশা করে না।
হ্যাঁ,
সিগারেট খায়।
সিগারেট খায়। তো সিগারেটের তো নেশা।
না, এটা নেশা না।
এটা নেশা নাই নি? তুমি কি তার রুগীরে খুব ভালো পাওনি?
আমি তার বালা পাই ঠিক আছে, আগে আগে তার শরীরে বড় করতাম, এখন বড় করি না আমি। এখন তার আমি দূর থেকে দিকে দিকে আগলে আগলে বালা পথে রাখি।
মানে বিয়া শাদি করতানি তারে?
না, এখন আর করার ইচ্ছা নাই।
ইচ্ছা নাই নি এখন?
না। রুগী আর একটা মেয়েরে ভালোবাসে।
ওরা
আচ্ছা।
মাতে নাই।
বলো।
কালকে যাইছি।
এ জন্মতেই মাতে না। দেখো জানি এখান লাগে মাতে না। দাও সাইন তারে।
এ জন্ম থেকে নজর লাগাইল।
কি লাগাই?
নজর লাগাইল।
নজর লাগাই। তোমাদের জাতির নেই?
আমাদের জাতি নাই, হিন্দুরা।
হিন্দুরা। এ জন্ম থেকে কথা হয় না না?
খানো না।
আখর সাইন আখর।
দেখা।
খানো না।
বলো আল্লাহ আল্লাহ
খানো না।
আল্লাহ। জোরে জোরে, আরো জোরে। হ্যাঁ, জোরে বলো আল্লাহ। জোরে বলো আল্লাহ আল্লাহ। আরো জোরে আল্লাহ। হ্যাঁ বল আল্লাহ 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 আল্লাহ। ইনশাল্লাহ ছুটি দিব। তার জেনের সমস্যা আছে, জাদু করা গলার মধ্যে। আউযুবিল্লাহ। জন্ম থেকে কথা হয় না না?
তার আমি কই, আমার কথা শুন।
হ্যাঁ,
এ যখন গর্ভ ছিল, তার মার কাপড়ের সুতা নিয়া কালা জাদু করছে।
হ্যাঁ, কালা জাদু করছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। জিব্বা বাইর কর।
তার মার লাল ওড়না থেকে সুতা নিয়া কালা জাদু করছে।
এগুলা কাটার লেগে সহযোগিতা করো, আমিও সহযোগিতা করতেছি। এখন সহযোগিতা করো তুমি তাই।
না, এই দায়িত্ব তোমার।
আমার দায়িত্ব নেই। আচ্ছা ঠিক আছে, আমি করতেছি। এই জিব্বা বাইর কর, আখর। আউযুবিল্লাহ। আল্লাহ, জোরে আল্লাহ, আরো জোরে, উপরের দিকে তাকিয়া আল্লাহ আল্লাহ, আরো জোরে আল্লাহ। হ্যাঁ জোরে হ, আল্লাহ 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 আল্লাহু আকবার। বল আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
এ ঠিক হয়ে যাব।
আল্লাহ।
এ ঠিক হয়ে যাব। এ কানে শুনে না। এর তার মা, আমি কই।
বলো, তুমি আরো খান্দা তাও।
এ যখন গর্ভ ছিল, তার মার উড়নার লাল একটা রসুন।